হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তোমাদেরকে welcome Riya Raya lifestyle ব্লগে। গুরুজনদের আমার প্রণাম আর ছোটোদের আমার ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা কোথায়? ঢেউসাগরে। আর ঢেউসাগরে ঢোকার জন্য তো টিকিট কাটতে হবে, তো আমরা টিকিট কেটে নিয়েছি, এবার আমরা প্রবেশ করব ঢেউসাগরে। আমরা সবাই ইয়ে ইপি ইপি।
চলো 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 সবাই চলো
চলো। তো দেখতেই পারলে আমরা ঢেউসাগরে প্রবেশ করেছি, এবার আমরা হাঁটছি। আর এখানে দেখতে পারলে যে লাফিং, যেটাকে বলে লাফানো যায়, লাফিং কি বলে এটাকে জানি না, তোমরা জানলে কমেন্ট করো। তো বাচ্চারা বলো বড়রা বলো সব জায়গায় আমরা বাচ্চাদেরটা দেখি। আর এখানে পরপর চারটে রয়েছে, মানে বাচ্চা থেকে বড় অবধি। আর এখানে সুন্দর সুন্দর ট্রেন রয়েছে যেগুলোতে চড়ে তোমরা হচ্ছে পুরো ঢেউসাগরটা দেখতে পারো। তবে আমার মতে কি, এটাতে চড়ে যে সব জায়গাগুলো আমরা গিয়েছিলাম সেখানে যাওয়া যাবে না, তার জন্য যারা হাঁটতে পারবে তার জন্য ঠিক আছে, বাট আমাদের জন্য যারা আমরা হাঁটতে পারি তার জন্য এটাই হচ্ছে বেস্ট, মানে হেঁটে দেখা। তো চলো যাওয়া যাক সামনের দিকে।
পিকনিকের জায়গা, পিকনিক বাস, পিকনিক সব।
যেহেতু আমরা চব্বিশ তারিখে এসেছি, আমরা চব্বিশে ডিসেম্বর, তো বড়দিন উপলক্ষে এখানে ভালোভাবে ডেকোরেশন করা হয়েছে, মানে খুবই সুন্দরভাবে করা হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা দেখতে থাকো। দেন এখানে একজনকে দেখলাম তার হাতটা শক্ত করে ধরলাম, মা বলে যা গিয়ে হাত ধর। দেখলে মা আবার বলছে কেন মুখে হাত দিয়ে ভিডিও করলাম না। তো আগের যে কটা তোমাদের মানে ভিডিও দেখালাম সাউন্ড দিয়ে, মানে ওই দিকটায়, সেদিকটা কিন্তু গান বাজছিল না, মানে একদম ঢোকার এন্ট্রেন্সে। তো দেখতেই পারলে ঢোকার এন্ট্রেন্সটা মানে দারুণ, খুবই সুন্দর। তিনটে তিনটে মানে ছটা হরিণ দিয়ে গেট করা রয়েছে, তো বেশ সুন্দর লাগছিল দেখতে। আর যেটা বলছিলাম সাউন্ড অফ করে দিতে হলো কারণ গান বাজছিল। আর এখানে অনেক কিছু রয়েছে ঢেউসাগরের ভিতরে, মানে অনেক কিছু দেখার জিনিস আছে, সেগুলি তোমাদের সবটাই শেয়ার করব। তার জন্য তোমাদের ধৈর্য ধরে স্কিপ না করে দেখতে হবে। আর আমার এই ভিডিও করার পিছনে ইন্সপিরেশন আমার মা। ধরো আমি মানে বলছি এটা করব না, মা বলবে যা ওটা গিয়ে কর, এটা কর ওটা কর, মা বলে দেয়। আর এই জায়গাটা বোট রাইডিং আছে। বোট রাইডিং বলতে এই যে এরকম বড় একটা নৌকা টাইপের রয়েছে, আর নিচে বোটও আছে, যে বোটে চারজন করে যেতে পারো। তো আমি জিজ্ঞাসা করলাম কত, তা বললো পঞ্চাশ টাকা করে এক একজনের। তা আমি আর ওই গেলাম না, কারণ আমরা পাঁচজন ছিলাম। এই যে বোটগুলোর কথা বলছি, ছোটো ছোটো বোটগুলো যেগুলোকে প্যাডেল করে তোমার যাওয়া যায়। তো আমরা যেহেতু পাঁচজন ছিলাম, তো আবার আলাদা করে আরও একটা বোট নিতে হবে, তার জন্য আর যাইনি।
বা অন্য কারোর সাথে আরও একজনকে একা যেতে হবে তার জন্য। আর এই যে ট্রেনগুলো, টয় ট্রেন বলে এটাকে, তো উঠতাম বাট উঠলাম না, কারণ ভাবলাম হেঁটে দেখাটাই বেটার, কারণ অনেক কিছু দেখা যায় না টয় ট্রেনে উঠলে। তো হেঁটে হেঁটে সবটাই ঘুরে দেখেছি, তাই তোমাদের সেটাই শেয়ার করবো। তো তোমরা যারা বয়স্ক মানুষদের নিয়ে আসবে তাদের জন্য বা আমাদের মায়েদের জন্য হাঁটুর প্রবলেম হয় তাদের ক্ষেত্রে এটা বেস্ট। বাট আমাদের জন্য আমি একটাই কথা বলবো, বা আমাদের বয়সী যারা আছে তোমরা হেঁটে দেখো, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে।
তা না হলে।
যাই হোক, তো এখানে একটা মমতা ব্যানার্জি অনেক কিছু বানিয়েছে, কি আছে আমি সেটা তোমাদের বলছি একটু পরে, বাট তার আগে বলে নিই এর ভিতরে আমি যাইনি। এর ভিতরে টিকিট লাগতে পারে কি লাগতে পারে না আমি জানি না, আমি জিজ্ঞাসা করিনি। তবে অনেকটা ভিড় দেখছিলাম, একটু সামনে থেকে উঁকি মেরে চলে এসেছি। তো টিকিট আছে কি নেই জানি না, যারা যারা গেছো ঢেউসাগরে অবশ্যই কমেন্ট করো যে টিকিট কি ছিল কি ছিল না আমি জানি না, আর থাকলেও বা টিকিট কত, তাহলে অনেকে জানতে পারবে। আর চলো ওই সাইডটাকে দেখিয়ে নিই। তো এই সাইডটা আমার বেস্ট লেগেছে, কারণ এখানে ছিল কি, এখানে সুন্দর করে ক্রিসমাস উপলক্ষে সাজানো হয়েছে। ওই দিকটাই তো মেন আকর্ষণ, প্লাস রয়েছে I love Dheusagar, যেটা আমার খুব ভালো লাগে। I love Dheusagar বলো বা I love Digha বলো, সবটাই কিন্তু আমার খুবই ভালো লাগে। তো তোমার সাথে একটু একটু করে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, খুব মজা পাবে আশা করি। ঢেউসাগরের ভিডিওটা খুবই সুন্দর, আমরা প্রচুর নাচ করেছি, যেটা তোমাদের বলেছিলাম শেয়ার করব, বাট তিন চার দিন পরে আমি ভিডিও শেয়ার করছি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। কেন সেটা তোমরা দু তিন দিনের মধ্যেই জানতে পারবে। আর অলরেডি হ্যাপি নিউ ইয়ার পড়েছে, মানে পড়ে গেছে। আমি ব্লগটা যখন দিচ্ছি, ইচ্ছা ছিল আমার এটা একত্রিশ তারিখের মধ্যে দীঘার ব্লগটা কমপ্লিট করে দেওয়ার, বাট একটু অসুবিধা হয়ে গেছে। অসুবিধা হয়নি, মানে আমার একটা কাজ ছিল, ইম্পর্টেন্ট কাজ, তোমরা জানতে পারবে যেটা বললাম, তার জন্য আমি দিতে পারিনি। তাই জানুয়ারি মাসে এসে আমাকে এখন দিতে হচ্ছে। তো হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করি তোমাদের এই বছরটা খুব খুব ভালো কাটুক। আর তোমরাও প্রে করে যেত আমাদেরও এই বছরটা খুব খুব ভালো কাটে। আর চলো I love ঢেউসাগরের সামনেটা তোমাদের দেখাই, খুবই সুন্দর। যারা দেখোনি তাদের জন্য মেনলি ভিডিওটা, আর যারা দেখেছো তারাও দেখো, আশা করি ভালো লাগবে বা তোমরা মিস করবে, কারণ তোমরাও তো এসছো। এই জায়গাটা খুবই সুন্দর, তাই না বলো? আর ঢেউসাগরে কিন্তু রাতের ভিউটা বেশি সুন্দর, সকালের ভিউটা আমি বলতে পারবো না, হয়তো সকালের ভিউটাও সুন্দর, বাট আমি সকালের ভিউটা জন্য আমি আসিনি, আমি রাতের ভিউয়ের জন্য এসেছিলাম। আমার বেশি ভালো লাগে রাতের ভিউটা, আমি দেখেছি এর আগে। আমারই একজন রিলেটিভ এসেছিলো, তো আমার দেখে এত ভালো লেগেছে, তো আমি ভেবেছিলাম যখন আমি দীঘা আসবো তো ডেফিনেটলি আমি ঢেউসাগরটা ভিউ করব বা দেখবো। তো চলো এবার ওই সাইডটা দেখাই, ওই সাইডটা তো আরও সুন্দর। আর এখানে কিন্তু আমরা প্রচুর ফটো সেলফি তুলেছি। তো চলো ওই সাইডটা শেয়ার করছি। তার আগে তোমাদের বলে নিই, তোমরা কিন্তু এইভাবে আমাদের পাশে থেকো, সাপোর্ট করো। ইউটিউব থেকে যারা যারা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলো না, তাহলে অনেক সুন্দর সুন্দর রিলস দেখতে পারবে, যেগুলো আমি ইউটিউব বা ফেসবুকে আপলোড করতে পারি না, সেগুলো কিন্তু আমি ইনস্টাতে আপলোড করি। আবার এক এক সময় এমনও হয় যে আমি ইনস্টাতে যে ভিডিওটা আপলোড করি সেগুলো কিন্তু ইউটিউব বা ফেসবুকেও আপলোড করি, কারণ সবসময় তো আলাদা হয় না, মাঝে মাঝে একও হয়। তো এই সাইডটা কিন্তু একটু বেশি সুন্দর লেগেছে বা বেশি সুন্দর, তোমরা জানো। অনেক কিছু আছে তোমাদের দেখাচ্ছি এক এক করে। তার আগে বলে নিই, এই যে জাহাজটা দেখেছো কত সুন্দর, সামনে থেকে দেখাচ্ছি চলো। আর এখানে এত লাউডলি মিউজিক বাজলো যে কী বলবো। মিউজিকটা কিন্তু তোমার যখন তুমি প্রবেশ করবে ঢেউসাগরে কিছুটা দূর, মানে একদম এক মিনিট মতো তোমার কোনো সাউন্ড পাবে না, তারপর থেকে কিন্তু সাউন্ড থাকে। আর এত সাউন্ড থাকে যে তোমার নাচতে ইচ্ছা করে। আর এখানে কিন্তু প্রচুর লোকেরা নাচছিল, আমি সেরকমভাবে লোকেরা তো নিতে পারিনি, তবে আমি কিন্তু নাচ করেছি। আর যেটা বললাম, ইন্সপিরেশন আমার মা, আমি নিজের থেকে নাচ করেছি বলে ভীষণ খুশি। আর যদি না নাচতাম আমাকে বলতো কি তুই কিছু পারিস না, তোর দ্বারা কিচ্ছু হবে না। তো আমি নেচেছি বলে খুবই খুশি হয়েছে মা, আমাকে কিন্তু বলেনি, আমি নিজের থেকে নেচেছি আজকে। আজকে মানে যেদিনকে আমি ঢেউসাগরে গিয়েছিলাম সেদিনকে, আজকে তো ভয়েস দিচ্ছি, যাই হোক। তো দেখো কত সুন্দর আর ভীষণ লাউডলি মিউজিক বাজছিল, সবাই নাচ করছিল, বাট ভাই ভিডিও করেনি, মানে আশেপাশেরটা আমারটাই করছিল। তো কী গানে নাচছিলাম সেটা কিন্তু দু তিন দিনের মধ্যে আমি আপলোড করে দেবো ইনস্টা বা ফেসবুক বা ইউটিউব, যেখানেই পারি। দেন মাম্মামকে নিয়ে একটু নাচছিলাম। মাম্মাম তো নাচতে খুব ভালোবাসে, একটু গান চালিয়ে দেবো, যেরকম গান করবে সেরকম নাচ করে এই বয়সেই, চোদ্দো মাস বয়সে। যাই হোক, শুধু একটাই প্রবলেম, খায় না আর ঘুমায় না। দেন ভাইকে একটু দেখিয়ে নিলাম, মাকে দেখিয়ে এবার আমরা এই সাইডটা আসবো। এই সাইডে এসেও কিন্তু গাইস আমার নাচ বন্ধ হয়নি। তার আগে রানার সাথে একটু নিয়েছিলাম, রানা একটু লজ্জা লজ্জা পায়, যেহেতু বললাম ওর ভিডিওগুলো লোকেরা দেখে তো, ওরই চেনা পরিচিত, ওই জন্য লজ্জা পায়। যদি তারা না দেখতো তাহলে লজ্জা পেত না আর কি। তো চলো আর কি কি আছে সেটা দেখাই। তো আগের দিনের যে ব্লগটা, মানে এর আগের যে ব্লগটা, সেটা চন্দনেশ্বর মন্দিরের ব্লগ ছিল। তো সেদিনকেই কিন্তু এখানে এসেছিলাম, মানে পুজো দিয়ে তারপর সেখান থেকে এখানে এসেছিলাম। আমার একটু প্রবলেম ছিল, ওই জন্য পুজো দিতে পারিনি, কিন্তু তাতে কি, নাচ গান তো বাদ যাবে না। সুইমিং পুলেও নাচ হবে, ঢেউসাগরেও নাচ হবে। শরীর খারাপ থাকলে কি নাচতে পারবো না এমন তো না, আমরা নাচতে পারি, আমরা মেয়ে, আমাদের সব ক্ষমতা আছে, তাই তো। আর এই দিকটা দেখো খুব সুন্দর, এই দিকটা একটুখানি বসলাম, তো ভাই বললো অন্ধকার মতো লাগছে। তা আমি তারপর দেখলাম এখন ভিডিওতে খুব একটা বেশি অন্ধকার লাগছিল না, হালকা লাগছিলো। দেন সেখান থেকে আবার একটুখানি নাচতে নাচতে চলে আসলাম। কি বলবো আর, এত এত লাউডলি গান বাজছিল না, মানে যে থাকবে তারই নাচতে ইচ্ছা করবে, যারা নাচতে ভালোবাসে। আমি নাচ পারি না, কিন্তু যা পারি তাই করি, আসলে মন থেকে যেটা করবে সেটাই সুন্দর। তো খুব সুন্দর নাচ করছিলাম, আর গানটা এত দারুণ ছিল না, মানে কি বলবো, তোমাদের আপলোড করে দেবো, তোমরা শুনলেই বুঝতে পারবে। এই সব গানগুলো যে আপলোড করবো শুধুমাত্র ইনস্টাগ্রামে, ইউটিউব বা ফেসবুকে কিন্তু না, তার জন্য তোমাদের ইনস্টাগ্রাম আইডিকে ফলো করে রাখতে বলেছি, কারণ ইউটিউব বা ফেসবুকে দিলে সেই কপিরাইট চলে আসবে, যার জন্য ইনস্টাগ্রামে দিতে হয়। তো যদি এই গানগুলো দিতে পারতাম তাহলে আমাকে এই বক বক বকগুলো করতে হতো না, তোমরা বুঝতেই পারতে। তো আমি অনেক নাচ করছিলাম, বাবাও দেখছিলো, বাবাও দেখি মাম্মামকে নিয়ে নাচ করছিলো, আর আমি নাচ করছিলাম, অনেকে দেখছিলো।
আমি তো খেয়াল করিনি তখন, তখন নিজে মনে নাচ করছিলাম। এখন ভিডিও মানে এডিট করতে গিয়ে দেখলাম যে সবাই দেখছিল। যাই হোক, ভালো লেগেছে, কোনো অসুবিধা নেই, তোমরা দেখো, আমি নিচে যাই। <laughs> তো চলো এবার ওপরটা যাই। মানে এক সাইড দিয়ে তো আমরা ঢুকলাম, দেখতে পাচ্ছি না স্টারের মধ্যে থেকে, এই আরেক সাইডে এই ব্রিজটা ছিল খুবই সুন্দর। তো এখানে একটু নেচে নিলাম। রিলসও প্রচুর ইসে করেছি, গান দিয়ে আপলোড করবো, যেটা বললাম দু তিন দিনের মধ্যে। তার জন্য তোমাদের কিন্তু আমাদের পাশে থাকতে হবে আর প্রতিদিন ব্লগ দেখতে হবে। তাড়াতাড়ি ব্লগটা দেখো, তোমরা প্রত্যেকে আমার ব্লগটা দেখো, প্রতিদিন দেখবে, একদমই মিস করবে না। তো এখানে এখন সামে সামে গান হচ্ছিলো, তো আমি একটু নাচ করছিলাম। এত গরম লেগে গেছে গাইস, নাচতে নাচতে ঘেমে গেছি। মানে শীতকাল, কিন্তু দীঘার দিকটায় না শীতটা একটু কম ছিল, আর সে সময়টা একটু শীত কমেছেও। এখন আবার হুট করে দেখো ঠান্ডা পড়েছে অনেকটাই। বাবা কি বলবো, নেচেই গেছি নেচেই গেছি। আর যাই হোক, খুব এনজয় করেছি। তো সেখান থেকে আমরা কিন্তু আবার কোথায় কোথায় এসেছি তার জানার জন্য কিন্তু তোমাদের ব্লগটা দেখতে হবে, স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। তো তারপরে আমরা ওখান থেকে নিচে নেমে চলে আসলাম। এবার যাবো আমরা এই পাশের সাইডটাতে, মানে ঢেউসাগরে একদম যে লেখা রয়েছে ওর পাশ থেকে যাব। ওখানে অনেক কিছু বাচ্চাদের সব কিছু রয়েছে, মানে বাচ্চাদের যেগুলো যেগুলো বাচ্চারা চড়তে পারে। এই ঢেউসাগরের পাশ থেকে যাচ্ছি আর দেখতে পারলে একটা পুতুলের সাথে আমি একটু ভিডিও করে নিলাম। একটা পুতুল না, আরও একটা পুতুলের সাথে করেছি। তার আগে দেখিনি এখানে বাচ্চাদের একটা জিনিস রয়েছে, যেটা তোমরা নিকো পার্কে দেখেছো হয়তো। আমি তো নিকো পার্কে দেখেছিলাম ফার্স্ট টাইম। এই যে বুলের উপরে তোমার বসতে হবে, তোমাকে ঘুরিয়ে ঘুরিয়ে ফেলে দেবে। খুব কঠিন, মানে বসে থাকা যায় না, এত ঘোরাবে এত ঘোরাবে যে তোমার পড়ে যেতে বাধ্য। তো এইটুকুনি ভিডিও করে দেন আরও একটা পুতুলের সাথে ভিডিও করে চলে এসেছি। আর এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। এটা বাচ্চাদেরটা, বড়দেরটাও আছে, দেখাচ্ছি তোমাদের। দড়ির মধ্যে তোমাদের হাত পাগুলো আটকিয়ে কিছু একটা সাহায্যে ওপরে উঠাবে আর নিচে নামবে। তো আমার যদি সময় থাকতো আমি ডেফিনেটলি চড়তাম, বাট সময়ের অভাব, আর মামাম ছোটো, যার জন্য আমাদের কী হয় যেখানেই যাই না কেন সব কিছু একটু তাড়াতাড়ি করতে হয়, মানে তাড়াতাড়ি শিডিউলে। তো এই আরও একটা ছিল বাচ্চাদের এরকম গোল গোল করে ঘোরার। তো মামাম যদি একটু বড় হতো আমি ডেফিনেটলি ওকে চড়াতাম, যেহেতু ছোটো তো পসিবল না, আর আমাকে নিয়ে উঠতে দেবে না। তারপরে এরকম ঘোড়া টাইপের ছিল। দেন সেখান থেকে আমরা চলে আসলাম এই একটা জায়গা। এখানে দেখতে পাচ্ছ হাওড়া, ঝাড়খণ্ড, পুরুলিয়া এরকম, তারপরে মুর্শিদাবাদ, এরকম সব লেখা রয়েছে। সব যে যার মতো হাতের কাজের যেটা বলে আর কি, আয়না আছে, ঝাড় আছে, অনেক কিছু আছে। এগুলো বিক্রি হচ্ছিলো। এদিকেও ঢুকিনি, জাস্ট ওই সামনে থেকে ভিডিও করেছি। মানে ওগুলো করতে গেলে না টাইম অনেকটা কমে যাবে বা লস হবে। তো এই যে এটা বড়দেরটা দেখতে পাচ্ছ, তো এটার উপরে আমি একটা রিলস বানিয়েছি, সেটাও আপলোড করব, যেটা বললাম দু তিন দিনের মধ্যে। তো এইগুলো আমার খুব ভালো লাগছিলো, আমি বড়দেরটা চড়ার খুব ইচ্ছা ছিল, তো সময়ের অভাবে হয়নি। আর এই যে এগুলোর কথা বলছিলাম, এগুলো বলতে লক্ষ্মীর ভাণ্ডারটা যেটা প্রথমেই দেখালাম, বলে আমি একটু পরে শেয়ার করছি। এখানে ছিল কি কি জানো, কাজু শিল্প, মাদুর শিল্প, ঝিনুক শিল্প, এরকম অনেক কিছু শিল্প ছিল। আমি আর ভিতরে যাইনি। দেন এখান থেকে এই যে এই আইসক্রিমের পার্লারটা এখানে বসেছিল। এখানে শুধু আইসক্রিমের না, কফি থেকে শুরু করে প্রচুর ফাস্টফুড ছিল। সেগুলো আর ভিডিও করিনি, যেতে যেতে হালকা হালকা শেয়ার করে তোমরা নিশ্চয়ই দেখেছো। তো এই ভিডিওটা ভাই করেছে, আমি তখন চলে গেছিলাম, মানে হারিয়ে ফেলেছিলাম ওদেরকে। তো এই ভিডিওটা আর এই যে যেটা বললাম এই নৌকা টাইপের এইসব ভিডিওগুলো ভাই করেছিল। আমি এখানটায় এসে দাঁড়িয়েছিলাম, এই যে বাচ্চারা খেলছিল, আমি ওদেরকে হারিয়ে ফেলেছি, মানে খুঁজে পাচ্ছিলাম না ভিডিও করতে গিয়ে। আর যেটা বললাম ওই যে পুরুলিয়া বাঁকুড়া, ওরা কিন্তু সব নিজেদের দেশের হয়ে ওখানে সব বানিয়ে বানিয়ে রেখেছে, মানে পুরুলিয়া তার নিজের হাতের কাজ রেখেছে। তারপর ফাইনালি সবাইকে খুঁজে পেয়েছি, এবার টোটো করে বাড়ি যাচ্ছি। আর যেই টোটোটা আমরা করে এসেছিলাম ওই টোটোটা আমরা তো বুকিং করে এসেছিলাম, মানে চন্দনেশ্বর মন্দিরে যাবো। আর এই যে পুরীর মন্দিরটা ক্রস করছি, পুরীর মন্দির বলতে কি আমাদের দীঘাতেই তো পুরীর মন্দির হয়েছে, তোমাদের দেখিয়েছি চন্দনেশ্বর মন্দিরের পার্টে, তোমরা দেখে নাও যা যা দেখোনি কালকের পার্টটা, মানে এর আগের যে ব্লগটা। তো এই যে চন্দনেশ্বর মন্দিরের তিন চারটে ফটো বাকি ছিল, তা ভাবলাম শেয়ার করে নিই। আর যেটা বলছিলাম, তো ওই টোটো করেই আমরা, যে টোটো করে চন্দনেশ্বর মন্দিরের কাছে ওই টোটো করেই ফিরছি। দেন সেখান থেকে আমরা কোথায় এসেছি সবটাই শেয়ার করছি। তবে আজকের ব্লগে শেয়ার করা সম্ভব না, অলরেডি ষোলো মিনিট ষোলো সেকেন্ড হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে থাক কালকের ব্লগে শেয়ার করব, শেয়ার করে কালকের ব্লগটা শেষ করে দেবো, মানে দীঘার ব্লগটা। তো এইটুকুনি সময়ের মধ্যে ভাবো আমরা কোথায় কোথায় ঘুরলাম, ঢেউসাগর ঘুরলাম, সুইমিং পুলে মস্তি করলাম, তারপরে তোমার চন্দনেশ্বর মন্দির ঘুরলাম, দীঘার বিচে বসেছি, আরও কী কী করেছি তোমরা কালকের ব্লগে জানতে পারবে। তার জন্য তোমরা কালকের ব্লগটা একদম মিস করলে চলবে না। আর যেটা বললাম, ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না, ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফলো করতে ভুলো না, ইনস্টাগ্রাম আইডিকেও ফলো করতে ভুলো না। এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো, তোমরা খুব খুব ভালো থেকো। আর তোমরা আমাদের জন্য পে করো যাতে নতুন বছরটা আমাদের খুব খুব ভালো কাটে, আর তোমাদেরও নতুন বছরটা না খুব খুব ভালো কাটে। শুধু নতুন বছরই না, এরপর যতগুলো বছর আসবে আমাদের বাবা তোমাদের বলো সবার জন্য খুব খুব ভালো কাটে। আর যেটা বলছিলাম, চন্দনেশ্বর মন্দিরে যেই টোটো করে গেছি সেই টোটো করেই কিন্তু ঢেউসাগর এসে সেই টোটো করেই আমরা কিন্তু ফিরছি। আর এরপরে আমরা গেছিলাম দীঘা সি বিচে। তার আগে তোমাদের কালকের ব্লগে কিন্তু আমাদের সুইমিং পুলের রাতের কিছু ভিউ দেখাবো কালকের ব্লগে। দেখিয়ে দিন বিচটা দেখিয়ে আমি একটা নতুন একটা জিনিস খেয়েছিলাম, মানে নতুন একটা জিনিস ট্রাই করেছি। তোমরা অনেকে জানো সেই জিনিসটা কি, অনেকে জানো না। তো তার জন্য তোমাদের কালকের ভিডিওটা একদমই স্কিপ না করে দেখতে হবে, কারণ কালকের ভিডিওটা খুব খুব ভালো হবে। আর কালকে কিন্তু তোমাদেরকে মিক্স ব্লগ দেবো, যেটার মধ্যে তোমরা অনেক কিছু দেখতে পারবে বা জানতে পারবে বা ভালো লাগবে আশা করি কালকের ব্লগটা। আর কালকের ব্লগেই কিন্তু দীঘার সব কিছু শেষ করে দেবো। তারপর আমরা ফিরেছিলাম, কিসে করে ফিরেছি, কী কী খেলাম, সবটাই কালকের ব্লগে শেয়ার করব। তো গাইস আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগের সাথে। তোমরাও খুব ভালো থেকো, এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট না থাকলে আমি কিন্তু এগাতে পারবো না। তোমাদের সাপোর্ট থাকলে তাহলেই আমি কিন্তু অনেকটা দূরে এগিয়ে যাব। তো চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট, দেখা হচ্ছে তোমার সাথে কালকে, টাটা, বাই।